বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনারা? তাদের সাথে আমরা কি শত্রু? অন্যায় ভাবে অত্যাচার করলো। এক বিচার সারা বাংলাদেশের উপরে আমি আপনি দিয়ে গেলাম। যারা মাসে এক বিচার যদি না পাই তাহলে বলবো বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না, স্বাধীন আমরা হতে পারিনি। তাহলে
hero alom নাকি?
আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনি দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যারা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি hero alom তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথা দিয়ে বকা দিয়েছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ যদি বার করতে পারেন যে hero alom তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগ মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো hero alom তারেক জিয়ার নামে বকা দিছে, গালি দিছে। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো hero alom, আমি hero alom মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে মার ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন। আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যায়নি। আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন।
বিএনপি আজকে ক্ষমতা আজকে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো, বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক hero alom মারা গেলে একশো hero alom দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটে আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা যে মারধর করলেন আপনাদের বিষয় অবশ্যই বাংলা বিরুদ্ধে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসতে যারা মারধর করলে একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আলে hero alom মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা তো করবো না। তাই প্রিয় দেশবাসী যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমাকে মাঝে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা শরীর সাথে খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক শরীর সাথে দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি, আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমার? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপি লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাদের লোক যারা হামলা করেছে তাদেরকে প্রতিরোধ করতেছে, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না আজকে এরকম দাপট দেখাইতেছেন, দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম। বিএনপির আমি জানি না, আপনি আপনাদের সামনে ভিডিও করতে দাঁড়িয়ে তো বলতেছে আমরা বিএনপি তারা দিয়ে কেন বললি, তারা দিয়ে কেন বললি, এর থেকে কি প্রমাণ চান? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ভিডিও করে তাদেরকে আমি অবশ্যই এক বিচার আমি কঠিন চাই। এক বিচার যদি কঠিন, আমরা এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মাঠে এক বিচার যদি না পাই তাহলে কোথাও বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না। স্বাধীন আমরা হতে পারিনি।